এ দেখো বন্ধুরা, আজকে রান্না করবো খাসির মাংস। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, আর তেলটা কিন্তু ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি আমাদের জিরে আর তিনটে শুকনো লঙ্কা ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিচ্ছি আমি কিছুটা লবণ। পেঁয়াজটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন পেস্ট। রসুনটা আর আদাটা দিয়ে আমি কিছুক্ষণ নিয়ে কষিয়ে নিয়েছি। এবার আমি দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে পেস্ট। এবার দিয়ে দিচ্ছি আমি টমেটো। মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাংস।
তাহলে রাধাকৃষ্ণ হতো তোরা দুই ভাই বোন।
এবার দিচ্ছি লবণ, এবার দিচ্ছি হলুদ।
ধরো মা ধরো,
মাংস কিন্তু অনেক সুন্দর আমি কষিয়ে নিয়েছি।
ঝগড়া করো, আমরা তো বুঝি কেউ বোঝে না। একটু বলো যেন আমরা জানি।
এবার আমি দেবো ওর মধ্যে আলু।
কোনো একটা কাছের মুখে ফেলেই ঝগড়া বাঁধে।
আলুগুলো কিন্তু আমি ভেজে নিয়ে নিয়ে একবারে দিয়ে দিচ্ছি।
কালকে দেখে আমার খুব আনন্দ হয়েছে। ঠাকুর ভগবান বাবা বাবা যেতে পারি।
যেহেতু আমি মাংসটা প্রেশারে দেবো, তাই আমি আলুটা কিন্তু দেরি করে দিলাম।
এই ফটোটা এরা ঘোষ
ভালো করে মাংসটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে জল। আমি জলটা কিন্তু গরম করে নিয়েছি, উষ্ণ গরম করে নিয়েছি, তারপরে কিন্তু আমি দিয়ে দিলাম।
হরি বল হরি বল হরি বল। ওই বাড়িতে তোমার দুইটা মানুষ নে তাহলে বেশ।
এবার আমি দিয়ে দেবো এটাকে প্রেশারে।
আমাদের একটা ইয়ে পাঁচ কেজির একটা প্রেশার
বসিয়ে দিয়েছি প্রেশারে, দিয়ে দিচ্ছি আমাদের হালকা করে চিনি,
জল জল করছে কলা গাছ।
দিচ্ছি একটু গরম মশলা দিয়ে এবার আমি প্রেশারে ঢাকাটা আটকে দেবো। এবার আমি কয়েকটা সিটি মেরে নেবো।
এ দেখো বন্ধুরা, আমি প্রেশারের ঢাকনাটা খুলে আর একটু বসিয়ে দিয়েছি, যাতে ঝোলটা টেনে তেলটা একটু ইয়ে হয়ে যায়।
ঝোলটা একটু বেশি করেই।
এবার আমি গ্যাসটা বন্ধ করে তরকারিটা নামিয়ে নেবো। এই দেখো বন্ধুরা, তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। আর আজকের রান্নাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।